আসসালামু আলাইকুম। Hulkenstein স্কুলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের মধ্যে প্রশ্ন করা সবচেয়ে হট টপিক সেটা নিয়ে আলোচনা করব। টপিকটা কি ভাইয়া? সেটা হচ্ছে ভাইয়া আমার লাইফের কোনো রুটিনই নাই, বা আমি একটা রুটিন বানাইছিলাম ওইটা কোনোভাবেই মেনটেন করতে পারতেছি না, বা ভাইয়া আমার যে কোন দিক দিয়ে টাইম চলে যাচ্ছে এটার কোনো হিসাবই পাইতেছি না আমি। এই যে যে সমস্যাগুলো আছে টাইম ম্যানেজমেন্ট নিয়ে, এই সমস্যাগুলোর আমি আজকে তোমাদের একটা সমাধান নিয়ে কথা বলবো, একটা প্রপার রোডম্যাপ বা গাইডলাইন তোমাদেরকে তৈরি করে দিব, যাতে এইটা নিয়ে কোনো রকমের কোনো ধরনের ঝামেলা তোমার আর না হয়। আচ্ছা তাহলে ভাইয়া গাইডলাইন আমরা শুরু করি। আমার এই ভিডিওটা কিন্তু তোমাদের খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে, ঠিক আছে? মনোযোগ দিয়ে শোনো এবং অন্তরস্থ করতে হবে। প্রথম কথা হচ্ছে ভাইয়া, তোমার হাতে যদি ভাইয়া কোনো স্মার্টফোন থাকে, এই স্মার্টফোনটাকে ভাইয়া তালা দিয়ে দিতে হবে, ঠিক আছে? স্মার্টফোনটাকে তালা দিয়ে দিতে হবে। তাইলে ভাইয়া স্মার্টফোন ছাড়া তো আমি ক্লাস করতে পারি না, হাবি জাবি অনেক কিছু। ভাইয়া তোমার যদি ক্লাস করা দরকার হয় তখন তুমি তোমার আব্বু আম্মুর কাছ থেকে ফোনটা চায় নিবা, ঠিক আছে? এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য চাবা। ফোনটা নেওয়ার আগে বলবা, বাবা আমি দুই ঘন্টার একটা ক্লাস করব, এই দুই ঘন্টার জন্য আমার ফোনটা দিতে হবে, এবং কোন ক্লাস করতেছো, কি ক্লাস করতেছো, এগুলো সব ডিটেলস বলে তারপরে হচ্ছে তোমার বাবা মার কাছ থেকে ফোনটা নিবা। তাহলে তালা দেওয়ার মানে কি বলছি ভাইয়া, তোমার ফোন এখন তোমার বাবা মার হেফাজতে থাকবে, তোমার আর হেফাজতে রাখা যাবে না। ফার্স্ট কথা এটা এসএসসি সকল ক্যান্ডিডেটদের জন্য আমি বলতেছি। আর গার্ডিয়ান যদি আমার কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের বিনীত অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদের এই গুরুত্বপূর্ণ সময়ে ফোনটা দিয়ে তার ভবিষ্যৎটাকে একটা কঠিন ভবিষ্যৎ বানাবেন না, দরকার দয়া করে আপনারা তাদের কাছ থেকে ফোনটা নিয়ে নেন। এবং যেটা করবেন সেটা হচ্ছে, তারা যদি ফোনটা চায়, কি জন্য চাচ্ছে, কি করতেছে ফোন নেওয়ার পরে, এই বিষয়গুলো একটু দেখেন। এটা আপনাকে ইন the long run অনেক বেশি বেনিফিটেড করবে। সো বাচ্চারা যারা আছো তারা হচ্ছে ফোনটা আজকেই বাবা মার কাছে জমা দিয়ে দিবা, ঠিক আছে? এই যে দেখো আমি লিখছি ডিচিং ফোন। আচ্ছা তাহলে তোমার যখন ক্লাস করার দরকার হচ্ছে তখন তুমি বাবা মার কাছ থেকে চেয়ে নাও, চেয়ে নেওয়ার পরবর্তীতে তুমি আবার তাদেরকে ফোনটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়া ফার্স্ট ফার্স্ট কাহিনী গেল। এখন ভাইয়া আপনি এত কিছু থাকতে আমার ফোনটাই নিলেন কেন? কারণ ভাইয়া এই যে যে ফোনটা আছে এইটার জন্য তুমি হচ্ছে ডেইলি ঘুমাও না ঠিক মতো। কি হইতেছে, তুমি রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত জাগতেছো, রিলস দেখতেছো, তারপরে গেম খেলতেছো, তারপরে কি বলে হাবি জাবি ভিডিও দেখতেছো, ঠিক আছে? তোমার ঘুমের কোনো ঠিক থাকতেছে না। তারপরে তোমার যখন সকালে ওঠার কথা তখন তোমার বাবা মা এসে ডাক দেয়, তখন তোমার মনে হয় যে না একটু ঘুম হয় নাই আব্বু, আর একটু পরে উঠি, আম্মু আর একটু পরে উঠি, এখন না প্লিজ ডাইকো না, এই সেই হাবিজাবি বাহানা দেওয়া শুরু করো। এবং এই যে যে বাহানাটা দাও, এরপরে তুমি ঘুমের থেকে উঠো, মাশাআল্লাহ দুইটা বাজে উঠো ঘুমের থেকে।
এই যে যে দুইটা বাজে ঘুমের থেকে উঠলা, এই যে সকালে যে ছয়টার থেকে দুইটা পর্যন্ত যে আটটা ঘন্টা টাইম ছিল ভাইয়া তোমার পড়ার, এই পড়ার টাইমটা তাহলে নষ্ট করলো কে ভাইয়া? এই টাইমটা নষ্ট করছে হচ্ছে তোমার ফোন। এর জন্য ভাইয়া এই আটটা ঘন্টা টাইম যাতে তুমি ডেইলি বেশি পাও, এর জন্যই আমি তোমার ফোনটা প্রথমে সিজ করে নিছি। এবং এই ফোন সিজ করার কারণে তোমার তো কোনো ক্ষতি হয় নাই, বরঞ্চ তুমি দিনে আট ঘন্টা বেশি সময় পাবা এখন, ঠিক আছে? তার মানে ফোনটাকে নিয়ে নিচ্ছি। এরপরে কেন নিয়ে নিলাম? কারণ তোমার দিনে আট ঘন্টা সময় আমি বের করে ফেললাম। এইবার দেখো তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্লিপ মেনটেন করা। তুমি কখনোই একটা রুটিন পরিপূর্ণভাবে ফলো করতে পারবা না যদি না তোমার ঘুমের শিডিউল ঠিক থাকে। অর্থাৎ কি ভাইয়া, তুমি যে মন চায় তা হোক, যা মন চায় তা হোক, যে কোনো সিচুয়েশনে তোমার ডেইলি আট ঘন্টা একটা সাউন্ড স্লিপ তুমি এনশিওর করো। অর্থাৎ তুমি রাত দশটা বাজে ঘুমায় যাবা এবং সকাল ছয়টা বাজে উঠবা। ভাই এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত এই রুটিন যদি তুমি কোনোভাবে ফলো করতে পারো, তাইলে তোমার গোল্ডেন এ প্লাস পাওয়া থেকে তোমার আর কেউ আটকাইতে পারবে না। এটা আমি বলে দিলাম যে তুমি দশটা বাজে ঘুমায় যাবা আর আট ঘন্টা পরে সকাল ছয়টা বাজে উঠবা, উঠে ফজরের নামাজটা পড়লা, অথবা তুমি মাঝখানে নামাজের জন্য উঠলা, যদি আর কয়েকদিন পর তো ফজরের নামাজ আরো আগে হবে, তখন তুমি ঘুমের শিডিউলটা একটু আগায় নিলা, সাড়ে নয়টা বাজে ঘুমায় গেলা, যাতে ফজরের সময় উঠতে পারো। কেন ভাইয়া ফজরের নামাজের কথা কেন বললেন? কারণ ভাইয়া আল্লাহ যেহেতু বলছেন এটার মধ্যে অবশ্যই কল্যাণ আছে, তাইলে আমাদের সবারই উচিত যে আমরা যে যে ধর্মেরই আছি না কেন আমাদের প্রেয়ার টাইমের সাথে এটাকে অ্যাডজাস্ট করে দেওয়া উচিত। বিশেষ করে যারা মুসলিম আছো, আমি যেহেতু মুসলিম আমি এটা সম্পর্কে কিছুটা জ্ঞান রাখি, এর জন্য বলতেছি ভাইয়া তুমি ফজরের সময় ঘুমের থেকে উঠে পড়ো, এরপর আর ঘুমাইও না, ঠিক আছে? এই অনুযায়ী টাইমটা অ্যাডজাস্ট করে নাও, স্লিপের টাইমটা অ্যাডজাস্ট করে নাও। এইটাতে তোমার কি বেনিফিট হবে ভাইয়া? এইটাতে তোমার যে বেনিফিটটা হবে সেটা হচ্ছে যে তোমার যখন একটা প্রপার আট ঘন্টা বা অ্যাটলিস্ট ছয় ঘন্টা, অ্যাটলিস্ট ছয় ঘন্টা একটা টানা স্লিপ হচ্ছে, তোমার যদি আট ঘন্টা কোনো কারণে পসিবল না হয় তুমি ছয় ঘন্টা রাখো, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ছয় ঘন্টার একটা ডিপ স্লিপ তোমার দরকার, তোমার বডি এটা ডিজার্ভ করে, ঠিক আছে? সো তুমি যখন এই যে যে ছয় ঘন্টা আট ঘন্টার একটা ঘুম দিবা, ঘুম দেওয়ার পরে যখন সকালে উঠবা, বিশ্বাস করো তোমার যে একটা বডি ফুরফুরা লাগবে তোমার কোনো আইডিয়াও নাই, এবং তোমার কাছে মনে হবে যে দুনিয়া সুন্দর, ঠিক আছে? এরকম একটা ভাইব নিয়ে তুমি হচ্ছে ঘুমের থেকে উঠবা। উঠার পরে তুমি নামাজটা পড়লা, পড়ে দেখবা যে তোমার ব্রেইন পুরা পরিষ্কার, তোমার জীবনে যত রকমের টেনশন ছিল এগুলা জানি সব কই পালায় গেছে, তোমার সবকিছু ভাল লাগতেছে। যদি সম্ভব হয় তোমার আম্মুরে বলবা যে আম্মু আমারে একটু চা বানায় দেন যাতে আমি না ঘুমায় যাই। এটা হচ্ছে অপশনাল, এটা কোনো দরকারও নাই। আর তুমি যদি নিজে পারো তাহলে তো ভেরি গুড, তুমি যদি নিজে পারো তাহলে ভেরি গুড। তোমার হচ্ছে ঘুমটা যাতে কাটে সেজন্য তোমাকে কিছু একটা করতে হবে, দরকার হলে এক্সারসাইজ করো, এটার জন্য তো আর আম্মুরে ডাকার দরকার নাই, ঠিক আছে? পাঁচ মিনিট এক্সারসাইজ করো ভাই, পাঁচ মিনিট এক্সারসাইজ করলেই তোমার ঘুম ভেঙে যাবে, এইটা আমি একবারে ড্যাম শিওর, ঠিক আছে? নাহলে পাঁচ মিনিট একটু হাঁটো, তোমার ঘুমটা ভাঙাও। এই যে যে ঘুম ভাঙাইলা, এখন সাড়ে ছয়টা বাজে ধরো, এই যে সাড়ে ছয়টা থেকে যে পড়াটা শুরু করলা, পড়তে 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 এইখানে কিন্তু তুমি অ্যাটলিস্ট টানা সাড়ে নয়টা পর্যন্ত পড়তে পারো, তিন ঘন্টা। এই যে যে তিন ঘন্টা পড়লা, পড়ার পরে তুমি হচ্ছে একটা মিল নিলা বা নাস্তা করলা সকালে। সকালে নাস্তা করেই আবার পড়তে বসে যাও। পড়তে বসতে বসতে বারোটা বা একটা পর্যন্ত তুমি একটা টানা পড়া দাও। তাহলে এই যে যে সাত ঘন্টা তুমি পড়তে পারলা, এই টাইমটা কিন্তু তুমি এতদিন পর্যন্ত পুরাপুরিভাবে নষ্ট করে আসছো। এবং তুমি একটা বাজে আবার নামাজ পড়ো, নামাজ পড়ে তুমি এইবার দুপুরের খাবার খাও, খাওয়ার পরে এইবার তুমি যে কাজটা করতে পারো, তোমার যদি আট ঘন্টা স্লিপ না হয়ে থাকে, আট ঘন্টা স্লিপ যদি না হয়ে থাকে, তাহলে তুমি হচ্ছে এখন দুই ঘন্টা ঘুমায় নাও। অর্থাৎ তুমি ছয় ঘন্টা ঘুমাইছো, তখন তুমি এই টাইমটায় দুই ঘন্টা ঘুমায় নিতে পারবা। আর তুমি যদি আগের থেকে আট ঘন্টা ঘুমায় থাকো, তাহলে এই টাইমটুকুকে তুমি একটা ফ্রি টাইম বানাও, অথবা তোমার যত রকমের অনলাইন ক্লাস, হাবিজাবি ফোন চালানোর দরকার ভাইয়া, এই দুইটা ঘন্টায় তোমাকে কি করতে হবে, কভার করতে হবে, ঠিক আছে? তাহলে এই টাইমটা গেল, দুই ঘন্টা যাওয়ার পরে দেখবা যে আসরের টাইম হয়ে গেছে। যেই আসরের টাইম হইলো ভাইয়া, তখন দেখবা তুমি যদি না ঘুমাও তাহলে তোমার ঘুম ঘুম আসতেছে। এই যে যখন তোমার ঘুম ঘুম আসবে তখন হচ্ছে চা বা কফি যেটাই সম্ভব হয় না কেন সেটাই একটু খাও, খাওয়ার পরে দেখবা যে তোমার আবার সতেজ লাগতেছে। এবং আসরের নামাজ পড়ে তুমি যখন এই যে যে একটা মাগরিব পর্যন্ত একটা ফ্রি টাইম পাও, এই ফ্রি টাইমে ভাইয়া কি করব? এই ফ্রি টাইমটা তুমি হচ্ছে রিফ্রেশমেন্টের জন্য রাখো। রিফ্রেশমেন্ট বলতে ভাইয়া কি করব, তোমার যা মনে চায় তা করো, তবে আমি রেকমেন্ড করব যে মোবাইল গেমস না খেলতে, কারণ মোবাইল গেমস যদি তুমি খেলা শুরু করো তাহলে তোমার যেটা হবে, তোমার সারাদিনই ওইটা নিয়ে মাথায় চিন্তা হবে, তুমি আর অন্য কোনো কিছুতে প্রগ্রেস করতে পারবা না। গেমের মেইন সমস্যা হচ্ছে এইটা। তো আমি কোনো অনলাইন মোবাইল গেম খেলা রেকমেন্ড করতেছি না। তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে দাবা বা হাবিজাবি যেগুলো আছে, যেগুলো কিনা তোমরা আমার চেয়ে ভালো জানো, যেগুলো মস্তিষ্কের জন্য বেনিফিশিয়াল, সেই জিনিসগুলো করো। অথবা এগুলো না করতে মন চাইলে তুমি রেস্ট নাও, ঠিক আছে? অথবা বাইরে ঘুরতে যাও বা গল্পের বই পড়ো, যেটাই করো না কেন। এরপরে যেই মোমেন্টে ভাইয়া মাগরিবের নামাজ আজানটা দিল, তুমি কি করবা, তুমি সুন্দর করে নামাজটা পড়ে বই নিয়ে পড়তে বসো। এবং রাত নয়টার আগ পর্যন্ত ভাইয়া, রাত নয়টার আগ পর্যন্ত তুমি ভাই যা মনে চায় তা হোক, দুনিয়া সব কিছু নাই হয়ে যাইতেছে, কিন্তু তোমার কি হইতে হবে, পড়তেই হবে। নয়টা যেই বাজলো তুমি টুক করে নামাজটা পড়ে নিয়ে খেয়ে দিয়ে আবার ঘুমায় যাও। এই রুটিনটা ভাইয়া তুমি যদি কোনোভাবে ফলো করতে পারো, I guarantee you তোমারে এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাওয়া থেকে আর কেউ থামাইতে পারবে না।
আমি একবারে লিখে দিতে পারি ভাইয়া, তুমি কাগজ নিয়ে এসো, আমি লিখে দিব যে তোমাকে এই রুটিন ফলো করলে তোমাকে কেউ আর এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাওয়া থেকে থামাইতে পারবে না। এখন কোন সময় কি পড়বা সেটা হচ্ছে তোমার পার্সোনাল প্রেফারেন্স, যে আমার সকালে এই জিনিসটা পড়লে ভালো লাগে, হ্যাঁ ভাইয়া তুমি পড়ো, বাট তুমি যে কোন সময় পড়ার টাইমগুলো বের করবা এটা কিন্তু তোমাকে আমি একটা প্রপার রুটিন বানায় দিছি, এবং তুমি এই রুটিনটা যদি কোনোভাবে ফলো করো ভাইয়া তোমার লাইফে সাকসেস আসবেই। সো এই ছিল হচ্ছে আজকের রুটিন নিয়ে একটা প্রপার গাইডলাইন ভিডিও। আশা করি তোমাদের এই রুটিনটা তোমরা সবাই ফলো করতে পারবা। পরবর্তী কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সালামু আলাইকুম।